বাংলা নববর্ষের 25শে বৈশাখ 1431 রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ইংরেজি 8ই মে 2024। দক্ষিণ 24 পরগনা মথুরাপুর লোকসভা তপশিলি জাতির লোকসভা তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বাপি হালদার রায়দিঘি কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ মাঠে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বিরাট জনসভার আয়োজন করে। রায়দিঘি কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল মাঠে বহু মানুষের জনসভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি ও মুখপাত্র জয়প্রকাশ মজুমদার, সোনারপুরের দক্ষিণ বিধায়িকা লাভলি মৈত্র, সুন্দরবন জেলার সভাপতি জয়দেব হালদার, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সভাপতি শুভাশিস চক্রবর্তী, গায়ক জুনায়েদ খান, সর্বভারতীয় তৃণমূল মুখপাত্র সুদীপ লাহা, আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দক্ষিণ 24 পরগনা থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad.
আপনারা জানেন 1 জুন আমাদের ভোট, সেই ভোটে আপনাদের ভূমিপুত্র তথা বাপি হালদার প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি কি বলি জানেন, বাচ্চারা কবিতা বলতো, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, বাপি হালদার ছাড়া ভোট পাবে না কেউ। তাই আমি আপনাদের কাছে বক্তব্য দীর্ঘায়িত করব। আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের সুন্দরবন জেলার সভাপতি ভাতৃপ্রতিম বিধায়ক জয়দেব হালদার এসছেন। এখানে আমাদের প্রাক্তন জেলা পরিষদের সদস্য, আমার দীর্ঘদিনের সতীর্থ।
1 তারিখে ভোট, কি বলবেন, কতটা আশাবাদী আপনি জিতবেন?
দেখুন, আমরা 100% আশাবাদী। এর আগে আপনাদেরকে বলেছি, যেদিন থেকে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মথুরাপুর কেন্দ্রের লোকসভার প্রার্থী ঘোষণা করেছেন, সেদিন থেকে মানুষ একেবারে প্রহর গুনছেন কখন তাদের সেই মূল্যবান সময়টা আসবে এবং কখন তারা তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করবে। আজকের বাংলার মানুষের অধিকার রক্ষার যে লড়াই, মথুরাপুরের মানুষের অধিকার রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ে মানুষ জোড়াফুল প্রতীককে বেছে নিয়েছে ইতিমধ্যে। এবং আপনারা দেখবেন 1 জুন ভোট হওয়ার পরে 4 তারিখ যখন রেজাল্ট বেরোবে, একেবারে রেকর্ড মার্জিনে মথুরাপুর থেকে তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
দাদা, প্রস্তুতি নিয়ে শুভেন্দু অধিকারী এখানে জনসভা করেছেন, উনি বললেন বাপি হালদার একটাও ভোট পাবেন না, কি বলবেন? মথুরাপুরে আপনি কি বলবেন?
আজকে জনসভা দেখে আপনাদের কি মনে হচ্ছে? শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে লোক এনে এসে এই মাঠের হাফ পূর্ণ করতে পারেনি। আরে আজকের ইতিমধ্যে 45 মিনিট বাকি এখনও পর্যন্ত সভা শুরু হতে, নির্ধারিত সময়ের 45 মিনিট আগে আজকের সভায় কানায় কানায় পরিপূর্ণ মানুষ, জনসমুদ্র, জনঢেউ, উচ্ছ্বাস, জনসমুদ্র এখানে আছড়ে পড়েছে। সুতরাং এখান থেকে প্রমাণিত হয় যে রায়দিঘির মানুষ, মথুরাপুরের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল, আছে এবং থাকবে।
মোদী সরকার এবারে বলছে 400 এবারে পার, কি বলবেন?
এটা তো আপনারাই বলতে পারবেন, যারা বিধানসভার ইলেকশনের আগে 2021-এ দাঁড়িয়ে বলেছিল আখরি বার 200 পার, কত পেয়েছিল? আপনারাই তাকে এই প্রশ্নটা তাকে করুন যে আপনারা তো বলেছিলেন আখরি বার 200 পার, কত পেয়েছিলেন, এবারে 400 বলছেন, কত আসবে? প্রশ্নটা আপনারা তাদেরকে করুন, তারা বলছে না। মানুষ ম্যান্ডেট দেবে, মানুষ আশীর্বাদ করবে, নিশ্চিতভাবে আমরা পুরোটাই মানুষের উপর ছেড়েছি।
আপনি তো এখানে যুব সভাপতি, আপনি এবারে ক্যান্ডিডেট হয়েছেন প্রথমবার, আপনি ঘরে ঘরে ডোর টু ডোর প্রোগ্রাম করেছেন, কি মনে হচ্ছে আপনার মানুষের কাছে কতটা আপনি আশা?
একদম মানুষ একবারে মুখিয়ে আছে, মানুষের লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পক্ষে, নারীদের সম্মানের পক্ষে তৃণমূল কংগ্রেসের প্রতীকে ভোট দেওয়ার জন্য সাধারণ মানুষ একেবারে মুখিয়ে রয়েছে।
ঠিক আছে।